মস্ত শ্যাওড়া গাছ ছিল সেই গাছে বাস করতো এক শাঁক চুন্নি তার মনে বড় সাধ ছিল বামুনের ঘরের বউ হয়ে ঘর সংসার করে 如。 গরুটা বাঁধা আছে ওকে এনে গোয়ালে রাখো এই যাচ্ছি মা হাতের কাজগুলো সেরে নি না না দেরি করো না বিকেল গড়িয়ে এলো সন্ধে নামার আগে গরুটাকে গোয়ালে নিয়ে এসো ঘরের কাজ আমি এগিয়ে রাখছি ঠিক আছে তাই যাই তাড়াতাড়ি ফিরো বৌমা ও পথ তো ভালো না পথে আবার একটা শেওড়া গাছ আছে ও আপনি চিন্তা করবেন না সন্ধে হতে এখনো ঢের দেরি আমি যাব আর আসব সাবধানে যেও চুলের খোপা শক্ত করে বেঁধে নাও দেখো আবার খুলে না যায় ধবলি ও ধবলি ধবলি ও ধবলি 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 রে ও পাডা যায় না ঘাস পাতা ছেড়ে এখানে কি খেতে এসেছিস হ্যাঁ লাঠির বাড়ি ঘুষেরা দেখতে পেলে আর আস্ত রাখত না চল এখন গোয়ালে চল আগে হ্যাঁ মাসিমা কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না আমি হলাম মল্লিক বাড়ির বউ ও আচ্ছা তা এই সময় এখানে কি করছেন শুনেছি জায়গাটা ভালো না আপনার ভয় করে না আমার ভয় তিন কাল গিয়ে এক কালে থেকেছে এমন বা পারি আছি আমার দেখতে করবে ওই শ্যাওড়া কাছে নাকি এক দুষ্ট শাকচুন্নি থাকে সুযোগ পেলেই সে মানুষের ক্ষতি করে আমি যাই আমার আমার দেরি হয়ে যাচ্ছে হ্যাঁ হা হা দণ্ড দাঁড়াও না আমাকে যেতে দিন আমার কেমন ভয় ভয় করছে বল কি যে আমি তো আছি ও হ্যাঁ শাকচন্নির কথা বলছিলে না তাকে তুমি দেখেছ কীরকম দেখতেছে আমি কোনো দিন দেখিনি তবে শুনেছি খুব গুচ্ছিৎ দেখলে নাকি গায়ের রক্ত হিম হয়ে আসে দেখলে রক্ত হিম হয়ে আসেছি কত দেখো তো i'm <laughs> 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 আমি গরুটা হাত থেকে ছুটে গিয়েছিল আমি ওর সাথে শক্তিতে পারি উফ কি দৌড়টাই না করালো আমায় ও হাত ধরে গেছে যাই ওকে গোয়ালে বেঁধে আসি মা আপনার ছেলে তো এখনো ফিরল না সনাতন আজ ফিরবে না কাল রাতে ফিরবে বলে খবর পাঠিয়েছে বউমা রান্না বসাবে না রান্না তো হয়ে গেছে মা সে কি কাট কোথায় পেলে ঘরে তো জালের কাঠ ছিল না ও আমি ভোট থাকতে সব জোগাড় করে রান্না সেরে রেখেছি বাবা বউমা তো কাজের হলো কবে যার কুটনো করতে বেলা ফুরিয়ে যেত সে কাজে কমమే এত চতুর হলো কি করে দেখি নিজের পাতে দশ গুণ বেশি ভাত নিয়েছে তবে যা খাটান খাটলো খিদে তো পাবেই ডালটা খুব ভালো রেখেছো বৌমা এক টুকরো লেবু হলে লেবু খাবেন না দাঁড়ান আমি এক্ষুনি এনে দিচ্ছি আহে ভগবান এ কি হলুক্ষণে কাণ্ড এ আমার সেই বৌমা নাকি বউমার বেশ ধরে অন্য কোনো প্রেতাত্মা এখন চুপচাপ থাকি ছেলে ফিরলে ওকে সব বলতে হবে মা কে সনাতন এলি হ্যাঁ মা তা তা তোমার বউমা সারা পাচ্ছি না কেন সে কোথায় বউমা রান্নাঘরে তোর সাথে কথা আছে কি কথা হ্যাঁ এইবারে বুঝলাম এ তোমার বৌমা নয় আসলে শাঁকচুন্নি ও নিশ্চিত তোমার বৌমাকে ওই শ্যাও গাছে লুকিয়ে রেখেছে তাই ঘরে ফেরার পথে মনে হলো ওই গাছ থেকে কেউ যেন আমায় ডাকছে এখন উপায় তুমি তুমি কিচ্ছু ভেবো না মা আমি ওঝার কাছে যাচ্ছি বেশি দেরি করলে তোমার আসল বোমাকে চ্যান্তু উদ্ধার করা যাবে না এই শাকচুনি বউকে কিচ্ছু জানিও না চামুন্ডায়

বুদ্ধি ডাকতে গেছে ওই এক্ষুনি চলে আসবে বুদ্ধি ডাকতে কেন কার অসুখ করেছে তোমাকে বলেছিলাম না আমার বাতের ব্যথাটা বেড়েছে তাই ওই ওই তো ওই তো ওরা এসে গেছে রিং রিং ছটমট কটাস উদ্ভুতুরে ভুতভুতুরে

সে তো আরও সইবে না লং ডং ডং কিরিমিড়ি কড়াত শাকচুন্নি পেতনির ঘর মটকে দেব মরাত আমি শাকচুন্নি হতে যাব কেন কি কি উল্টো পাল্টা বকছো আমি তো এবারে বউ বউ তাহলে এই নে তোর ওষুধ হলুদ পোড়া সর্ষে মর্বর ঝাঁটা জর্ছে করা শাকচুন্নি পেটনির ঘর মোটকে নেবো মরাত

এ খড় করাচ্ছি তোকে ওং ফড়ং ফশ ভূত পেটনি শাক সবাই আমার বস আগে এ বাড়ির বউ কে এনে না হলে তোকে ছাড়বো না হলুদ পোড়া সর্ষে মারব ছাটা জটছে তুই চলে যাবি এর প্রমাণ কি আগে বগুমাকে এনে দে তারপর এই গাছ পালা না হলে হলুদ পোড়া সর্ষে এই বালা যাবার সময় নিমдал ভেঙে যা ভুল হয় না যেন পার্টি শক্তি নি জ্ঞান ফিরে আসে এর পর ছেলে আর বৌমাকে নিয়ে সুখে শান্তিতে ঘরকন্না করতে থাকে আমার কথাটি ভুললো miti gaaj ti muru